হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আগের ব্লগটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, যার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকে আজকে একটা কথা বলি, জানো তো, যে কুকুরে তো অনেক অনেক কুকুর আছে যেগুলো ঘেউ ঘেউ করবে, কিন্তু তোমাকে কামড়াতে পারবে না। আর তুমিও যদি তাদের সাথে ঘেউ ঘেউ করো, তাহলে মানুষ আর পশুর মধ্যে পার্থক্য কী থাকলো? তাই যে যা বলছে শুধু কান দিয়ে শুনে যাও, আর ওপরে একজন আছে তার উপরে বিশ্বাস করো, আর নিজের কাজটা মন দিয়ে করতে থাকো, সৎ থাকো, তাহলে দেখবে কি তোমার কেউ কিচ্ছু করতে পারবে না। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে স্নান দান করে 7:30 8টার মধ্যে তোমরা জানো আমি রান্নাঘরে ঢুকে যাই। তো আগের দিনকার অনেক এঁটো বাসন ছিল, সেগুলো ক্লিন করে তারপরে সোজা চলে যাই রান্নাঘরটাকে গ্যাসটা পরিষ্কার করার জন্য। আর গ্যাসটাও সেদিনকে প্রচণ্ড নোংরা ছিল, দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। আর তোমরা ভাবো হয়তো আমি সারাদিন এইটুকুনিই করি, কিন্তু না, আমার সারাদিনে অনেক কাজ থাকে, কিন্তু আমি সব না ভিডিও ক্লিপ নিতেই আমি ভুলে যাই। আর রাত্রিবেলার পর, সন্ধ্যাবেলার পর তো আমি কোনো ক্লিপই নিতে পারি না, যেহেতু রান্নাঘরের লাইটটা একটু প্রবলেম হয়, যার জন্যে বড্ড কালো কালো আসে স্কিনটা। তবু আমি চেষ্টা করব যে তোমাদের সাথে সারা দিন কী কী করছি না করছি শেয়ার করা, কিন্তু সেটা করতে গেলে অনেকটা লং হয়ে যাবে, 30-35 মিনিটের ভিডিও হয়ে যাবে। তো আমি চেষ্টা করবো তোমার সাথে শেয়ার করার জন্য। আর জানো, সেদিনকে ডেলি ডেলি রুটি পরোটা ভাত খেতে খেতে জাস্ট বোরিং বোর হয়ে যায়, যার জন্য সেদিনকে একটু পাস্তা বানাচ্ছিলাম। আর ফ্রিজে সেদিনকে কোনো সবজিপাতি কিচ্ছু ছিল না, যার জন্য আমি সেদিনকে পেঁয়াজ কাটছিলাম। আর পেঁয়াজগুলো এত পরিমাণে ঝাঁঝ, কী বলবো, চোখ থেকে আমার সেদিনকে জলই বেরিয়ে গেছিলো। আর আমি জানো তো পেঁয়াজ কেটে জলে ভিজিয়ে রাখি। সেদিনকে যেহেতু সময় ছিল না, আর হুট করে আমি ভেবেছিলাম যে পাস্তা বানাবো সকালবেলা। আমি সকালবেলার দিকে পাস্তা খুব একটা কমই বানাই, রাত্রের দিকেই বানাই, যেহেতু সকালবেলা খুবই তাড়াহুড়ো থাকে। আমার দেওর, আমার বর, আমার শ্বশুরমশাই খেয়ে দেয়ে দোকানে যান, যার জন্যে খুবই তাড়াহুড়োর মধ্যে করা। সেদিনকে পেঁয়াজগুলো দেখে তো আমি কী তাড়াহুড়ো করে কাটছি, আর তোমরা ভাবো যে এত সহজে কাজগুলো হয়ে যায় এত তাড়াতাড়ি, কিন্তু না, আমি প্রচণ্ড স্পিড বার, আশা করি তোমরা দেখলে বুঝতে পারো আমি কীভাবে পাস্তা বানাই। তোমার সাথে শেয়ার করি। প্রথমে কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেল দিয়ে ডিম ভেজে নিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, তারপর এটা দিয়েছিলাম, কী দিয়েছিলাম আমার মনে নেই, তারপরে পাস্তা মশলা, তারপরে দিয়েছিলাম সস, তারপরে পাস্তাগুলো। আর পাস্তাগুলো না সেদিনকে একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে দেখো ফাইনালি আমার পাস্তা বানানো হয়ে যায়। তারপরে আমার ঘরটাকে একটু ঝাড় দিই, তারপরে দিয়েছিলাম ঘরটাকে মুছে নিয়েছিলাম, মুছে টুছে নিয়ে তারপরে চলে যাই জল তুলতে। আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যেরকম ভালোবাসা দিচ্ছ সেরকমই ভালোবাসা দিতে থাকো। তোমাদের সাথে অনেক রকমের ভিডিও শেয়ার করেছি, তো ডেলি ব্লগগুলো আমি ভাবছিলাম যে তোমাদের কেমন লাগবে না লাগবে, তো দেখছি খুবই ভালো লাগছে তোমাদের। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।